আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকেই কিন্তু খুঁজতেছেন যে প্রিমিয়াম কোয়ালিটি মডেলের বেডরুম সেট কোথাও খুঁজে পাচ্ছেন না, একমাত্র পেয়ে যাবেন রুমিস লাক্সারি ফার্নিচারে। তো এই রুমিস লাক্সারি ফার্নিচারে এই ইউনিক ইউনিক মডেলের বেডরুম সেট কোথা থেকে যেন আসে আমি কল্পনা করতে পারি না, কিন্তু একমাত্র এগুলো নিয়ে আসে আপনাদের ভালোবাসার জন্য রুমিস ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আজকে ভাই বিশ্বের সেরা বেডরুম সেট নিয়ে আসি আপনাদের জন্য।
বিশ্বের সেরা বেডরুম সেট।
যারাই খুঁজতেছেন লাক্সারি বাড়ি করছেন তাদের জন্য লাক্সারি বেডরুম সেট নিয়ে আসছি।
আচ্ছা, আমি যতটুকু জানি প্রবাসী ভাইয়েরা আপনার কাছে অনেকেই কমেন্ট করে এবং হোয়াটসঅ্যাপে বলে যে ভাই আমাদের জন্য ইউনিক কিছু দেখান, যেহেতু আমাদের অনেক কষ্টের ফলে আমরা বাড়িগুলো করতেছি, যাতে আমাদের ফার্নিচারগুলো যাতে থাকে একটু ইউনিক মডেলের।
ইনি কিছু দেখান। জি জি করতে
তো এটার সাথে কি কি থাকবে?
হ্যাঁ, যারা কোটি টাকার বাড়ি করছেন, যারা কোটি টাকার বাড়ি করছেন তাদের জন্য আজকের লাক্সারি বেডরুম সেট, বিশ্বের সেরা বেডরুম সেট।
জি, বিশ্বের সেরা।
কিনু বেডরুম সেট যদি এই বেডরুম সেটটা কিনু শোরুমে দেখতে পারেন তা আপনাদের জন্য আমরা গিফট করে দিব।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি মনে করেন না পাই নাই আজ পর্যন্ত, তাহলে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রুমিস লাক্সারি ফার্নিচার। আজকের যে ভিডিওটা হতে যাচ্ছে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের জন্য কি কি নিয়ে আসছি দেখতে পাচ্ছেন।
জি,
চমৎকার একটি ফুল বক্স একটি খাট দেখতে পাচ্ছেন, নয় ফিট বাই নয় ফিট।
ওয়াও, নয় ফিট বাই নয় ফিট।
ইতিহাসে আজ পর্যন্ত কেউ দেখাতে পারে নাই। যাদের মাস্টার রুম, বড় রুম, তাদের জন্য এই লাক্সারি খাটটা।
আচ্ছা আচ্ছা
তারপর দেখতে পাচ্ছেন চমৎকার, দেখেন চমৎকার একটি ভ্যানিটিটা।
আচ্ছা,
যারা আপুরা যারা ভ্যানিটি ভিডিও করে তারপর ভাইরাল হয়, এই ভ্যানিটি তিনটা দেখেন টাচ মিরর, ঠিক আছে, তিনটা কালার হয়।
ওয়াও, খুবই চমৎকার। জি জি, ওয়াও, দেখেন
তারপর চমৎকার দেখেন একটা টুল রয়েছে।
একটি বসার টুল রয়েছে।
তারপর আমাদের দুই পাশে দুইটি সাইড বক্স দেবে খুবই ইউনিক ভাবে।
আচ্ছা, বেডের সাথে দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে।
তারপরে দেখতে পাচ্ছেন একটি ওয়ার্ডরোবটা খুবই চমৎকার একটি ওয়ার্ডরোব, ঠিক আছে।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার।
একটু দূরের থেকে দেখেন ছয় পাল্লার আলমিরা, খুবই লাক্সারি একটা ডিজাইন।
জি, ছয় পাল্লার আলমিরা থাকতেছে।
যারা কোটি টাকার বাড়ি করছেন তাদের জন্য আমার এই বেডরুম সেটটা।
আচ্ছা, একটু খুলে দেখেন আলমারিটা।
হ্যাঁ, একটু খুলে দেখাচ্ছি। এই যে দেখেন আমাদের পাল্লাটা, ঠিক আছে।
জি, ওয়াও, দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার।
এটা হলো আপনার আপনার বাড়িতে বাড়ির সামনের বাড়িটা আপনি যখন পিলার করছেন না, মোটা মোটা পিলার, এই ডিজাইনে আমি ডিজাইনটা করছি, খুব ইউনিক ভাবে করছে।
জি জি জি, ওয়াও,
আমাদের প্রবাসী ভাইরা অনেকজনে বলে যারা দামি দামি বাড়ি করছে, ভাই আমাদের কাছে কিছু কিছু ইউনিক ইউনিক জিনিস দেখান, এই কারণে আপনাদের জন্য ইউনিক কিছু নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার এখানে তো লাইটও দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, স্পট লাইট দেওয়া আছে এখানে, আপনি দেখেন অন্ধকারের ভিতরে একদম আলো জ্বলবে।
ওয়াও,
তারপরে দেখতে পাচ্ছেন এই যে পাল্লাটা দেখেন খুবই স্পেস, অনেক জায়গা রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে কিন্তু আবার একটা পাল্লা থাকবে, এই অনেকগুলো সেলফ থাকতেছে।
হ্যাঁ, আর হাইটটা কি কথা বলবো আমি দেখেন লাগালি পাই নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
তারপরে দেখতে পাচ্ছেন দুইটি মেরুর দিয়ে সে সামনের প্লেসটা দেখেন দাঁড়িয়ে সাজুগুজু করতে পারবেন, মাথা থেকে পাতা পর্যন্ত দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথা থেকে পাতা পর্যন্ত এ টু জেড কিন্তু দেখা যাবে।
তারপর আমি ভিতরটা একটু খুলে দেখাচ্ছি।
আচ্ছা, একটু খুলে দেখান।
এই যে দেখেন খুবই চমৎকার, ভিতরে বাইরে হান্ড্রেড হান্ড্রেড কালার দেখেন।
দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার। আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু ড্রয়ার থাকতেছে ভিতরে।
তারপর দেখেন দুইটি আমি হ্যাঁ দয়া দয়া দিচ্ছেন, দয়া দিছি।
আচ্ছা, খুবই চমৎকার।
এখানে নিচে সেল আছে, আপনার বিভিন্ন কাপড়গুলো এখানে আবার কুট হ্যাঙ্গার দেওয়া আছে। আপনার অনেক ব্লেজার, শাড়ি, আপনার পাঞ্জাবি এগুলা রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি হ্যাঁ, একটু এদিকে দেখেন, দেখেন ভিউয়ার্স,
তারপরে দেখতে পাচ্ছেন এই পাশে দেখেন খুবই স্পেসে অনেক জায়গা রয়েছে ইনশাআল্লাহ।
মানে কি বলবো, এখানে ড্রয়ারের রাজ্য কিন্তু।
তারপরে আর এই যে দেখেন একটি ড্রয়ার, ঠিক আছে, অটোমেটিক, অটোমেটিক সবকিছু অটো, ঠিক আছে, অটোর মতন চলবে।
ওয়াও, দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার।
কেননা রুমিস লাক্সারি সবসময় কোয়ালিটি নিয়ে আসি, যেন কোয়ালিটি নিতে চান রুমিস লাক্সারি চলে আসবেন সবসময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু বেডে বেডে বেডটা একটু দেখি। বেডটা কিন্তু খুবই একটা ইউনিক একটা মডেল।
হ্যাঁ
দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা মালের সাথে কিন্তু একবার ম্যাচিং করে করছে।
দেখেন মডেল। তারপরে দেখেন এখানে একটি স্পট লাইট, আমি একটু অন্ধকার করে দেখাই, আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, এখন কিন্তু আমাদের শোরুমের লাইটগুলো অফ করা হচ্ছে, তাহলে আপনি দেখতে পারবেন যে আলোগুলো অফ করলে কিভাবে মানে কতটা সুন্দর দেখা যায়।
অন্ধকার করলে আপনাদের আমাদের প্যাকেজটা কেমন দেখা যাচ্ছে সেটা বুঝতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ অন্ধকারের ভিতরে দেখেন, ঠিক আছে, অন্ধকারের ভিতরে দেখেন কতটুকু চমৎকার দেখা যাচ্ছে। যে যার মন ভরবে না তার মন ভরে যাবে, কেননা কোয়ালিটি দেখে, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স, আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু এখানে কিন্তু সম্পূর্ণ আমাদের ফার্নিচারের যে লাইটগুলো দেওয়া আছে, মানে এই লাইটের থেকে কিন্তু এই আলোগুলো।
অন্ধকারের ভিতরে একদম আলো জ্বলবে।
তো দেখেন ভিউয়ার্স, আপনার অন্য লাইটের কিন্তু আর প্রয়োজন পড়বে না। আপনার ভ্যানিটির সাথে কিন্তু খুবই চমৎকার করে একটা লাইট দেওয়া আছে। দেখেন এখানে কিন্তু টাচ মিরর, আপনি টাচ করলে কিন্তু আপনার কালারটা চেঞ্জ হবে, ঠিক আছে? একটু আচ্ছা আচ্ছা একটু দেখান,
তিনটা কালার হবে, তিনটা কালার। এখানে এই যে দেখেন আপনার চাপ দিলে তিনটা কালার হবে, ঠিক আছে, তিনটা কালার হবে।
এই যে দেখেন ভিউয়ার্স।
এটার নাম টাচ মেরুন ভ্যানিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে ডিজাইনটা দেখেন গমুদ সিস্টেম, আর খুবই চমৎকার বাইরের কান্ট্রির, ঠিক আছে।
জি খুবই একটি চমৎকার একটি মডেল কিন্তু দেওয়া আছে। এটা কিন্তু অনেকে কিন্তু আপনার টিভিতে কিন্তু দেখেন যে বাহির কান্ট্রিতে কিন্তু এরকম ডিজাইনগুলো, আর এই ডিজাইন যদি আপনার ঘরে চলে যায় মানে কত না ভালো লাগবে।
হ্যাঁ এখন আমি আলোটা জ্বালিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আরো কিন্তু আপনার যে বেডের সাথে কিন্তু আরেকটা লাইট আছে, আমি একটু কাছে। খুবই চমৎকার একটি কিন্তু এখানে আকর্ষণীয় একটা ড্রয়ার রয়েছে, একটু খুলে দেখান।
এই যে দেখেন জাদুর বাক্স, জাদুর বাক্স।
জাদুর বাক্স, ওয়াও, দেখেন ভিউয়ার্স।
কেননা এই যে দেখেন অনেক জায়গা আছে এখানে, দেখতেছে আপনি কম্বল, আপনি অনেক জিনিস পার্সোনাল জিনিসগুলো আপনি রাখতে পারতেছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখানে আপনি দেখেন বসে থাকতে পারবেন, আপনার চারজন পাঁচজন বসতে পারবেন।
আচ্ছা
আপনার ক্লান্ত লাগতেছে, আপনি এখানে শুইতেও পারবেন।
আচ্ছা, এখানে শোয়া যাবে, ওয়াও।
আর কি সুবিধা চান, অনেক জায়গা রয়েছে এখানে, একটা বালিশ রেখে আপনি একা শুইতে পারবেন রিল্যাক্স ভাবে।
আচ্ছা আচ্ছা
এখন হচ্ছে আমাদের যে এই বেডরুম সেটটা আপনাদের জন্য আজকে আমরা সামনে প্রেজেন্ট করছি ইনশাআল্লাহ।
জি
আমাদের বেডরুম সেটটা কেমন হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন, আর আমাদের সাথে কথা বলে আমাদের সাথে অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
আচ্ছা
কারা কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান, ঢাকা উত্তর আজমপুর শাহ কবির মাজার রোড আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রুমিস লাক্সারি ফার্নিচার।
আচ্ছা, আবার একটু বলে দেন কি কি থাকতেছে এই বেডরুম সেটের সাথে।
হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন একটি ভ্যানিটি, ভ্যানিটির সাথে একটা চমৎকার একটা রয়েছে নয় ফিট বাই নয় ফিট একটা চমৎকার একটি খাট রয়েছে।
যে একটি ভ্যানিটি থাকবে, একটি টুল থাকবে, আচ্ছা নয় ফিট বাই নয় ফিট একটি খাট থাকবে।
তারপরে তারপরে দেখতে পাচ্ছেন একটি টেক্সটার ড্রয়ার রয়েছে, ওয়ার্ডরোব বলা হয়, ছয় পাল্লা একটি আলমিরা রয়েছে।
আচ্ছা, একটি ওয়ার্ডরোব থাকবে, ছয় পাল্লার আলমিরা থাকবে।
খুবই একটা ইউনিক একটা ডিজাইন, যাদের পছন্দ হয় আমাদের কাছে ইউনিক ইউনিক ডিজাইন চাইলে ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারবেন। আমাদের শোরুম একদম মেন রোডের সাথে, আর আমরা নিজস্ব প্রস্তুতকারী, আমরা সামনে শোরুম পিছনে কারখানা নিজেরা তৈরি করি, নিজস্ব প্রোডাক্ট। ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের প্রোডাক্টগুলো তৈরি করা হয় যে কোনো।
আচ্ছা, আপনাদের ইউটিউব চ্যানেলের নামটা বলে দেন,
হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেল হলো Rumis luxury furniture YouTube channel, TikTok channel, Facebook page, অসংখ্য হাজার হাজার ভিডিও ছাড়া আছে। ওইখান থেকে আমাদের যে কোনো একটা বেডরুম সেট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বিস্তারিত প্রাইস বলে দিব। আর প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে দিই, রেট বলে দিই। আজকে আমরা এটা ব্লেডটা বলতেছি না, কেননা আমারটা প্রায় অনেকজনের দামটা জেনে ফেলবে।
এটা আমাদের হোয়াটসঅ্যাপে জানা যায়।
আপনাদের সাথে হোয়াটসঅ্যাপে আমরা যোগাযোগ করবেন, তাহলে আমরা প্রাইসটা বলে দিব কিভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।